পরিমাপ তৃতীয় অধ্যায়ের আজকে আমরা দুটো অঙ্ক কমপ্লিট করব, বিশ নাম্বার এবং একুশ নাম্বার। বাকি অধ্যায়ের অঙ্কগুলো তোমরা যদি দেখে নিতে চাও, যারা ইউটিউবে আসো এই কর্নারে ক্লিক দিয়ে দেখে নাও, আর বাকিরা ডিসক্রিপশন চেক করে আমি লিঙ্ক দিয়ে দিছি। এখন যদি আমরা বিশ নাম্বারটার দিকে তাকাই, প্রথমে প্রশ্নটা বোঝার চেষ্টা করি। একটি আয়তাকার চৌবাচ্চার দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, আর সবগুলি একক মিটারে দেওয়া। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে, মানে পুরোপুরি আমি চৌবাচ্চার পানি দিয়ে ভরে দিছি, পানির আয়তন কত লিটার? কিসে জানতে চেয়েছে? লিটার এককে জানতে চেয়েছে। এবং ওজন কত কিলোগ্রাম? আমাদের এখানে দুইটা প্রশ্ন করছে। এক, আমাদের যেই পরিমাণ পানি আছে ওটা আসলে কত লিটার, দ্বিতীয়টা জানতেছে ওটা আসলে কত কিলোগ্রাম। তো কাজ শুরু করি, যে যে তথ্য আছে ওগুলো প্রথমে তোলো। বিশ নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে আয়তাকার চৌবাচ্চার দৈর্ঘ্য, তো লেখো আয়তাকার চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ মিটার। আমাদের এককটা প্রয়োজন লিটারে, আয়তনটা কিসে জানতে চেয়েছে? লিটারে। তো আমরা মিটার থেকে খুব ইজিলি যদি আমরা সেন্টিমিটারে নিই, তিনটা জিনিসটা গুণ করি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে আমরা ঘন সেন্টিমিটার পাই। কি পাই? ঘন সেন্টিমিটার। ঘন সেন্টিমিটার থেকে লিটার নাও খুব ইজি, এক হাজারটা ভাগ করলেই হয়েছে, কারণ আমরা জানি এক লিটার সমান এক হাজার ঘন সেন্টিমিটার। কথা কি বুঝছি? আবার রিপিট করি, আমাদের এখানে এককগুলি কিসে দেওয়া আছে? মিটারে, কিন্তু আমরা তার যদি সেন্টিমিটারে প্রকাশ করি, দৈর্ঘ্যটা সেন্টিমিটারে, প্রস্থ সেন্টিমিটার, উচ্চতা সেন্টিমিটারে, তিনটার গুণ করলে আয়তন পাওয়া যাবে আমরা জানি। আর আয়তনের জন্য আমরা একটা ঘন কথা লিখি, তো বের হইব ঘন সেন্টিমিটার। ঘন সেন্টিমিটার থেকে লিটারে নেওয়া খুব ইজি, কারণ আমরা জানি এক লিটার সমান এক হাজার ঘন সেন্টিমিটার, বুঝছি? এই জন্য আমরা এই মিটারটা কিসে ডাইভার্ট করতেছি? সেন্টিমিটারে। আর এক মিটার সমান কত সেন্টিমিটার? একশো সেন্টিমিটার। তো এখানে এই কাজটা করি, নিচের লাইন পাঁচ দশমিক পাঁচ, তার সাথে গুণ দিয়ে দিলাম আমরা কত? একশো। এটা মিটার থেকে কি হয়ে গেল? সেন্টিমিটার। তুমি এইখানে শুধু একটা সাইড নোট দিয়ে দিবে। সাইড নোটটা কি? এক মিটার সমান একশো সেন্টিমিটার। ব্যাস, একটা জায়গায় দিলে হয়েছে, বাকিগুলোর বারবার দেওয়ার প্রয়োজন নেই। তো যদি গুণ দাও তুমি কত পাবে? পাঁচশো পঞ্চাশ সেন্টিমিটার। তারপরে আয়তাকার চৌবাচ্চার প্রস্থ, প্রস্থটা কত দিয়ে দিছে তারা? প্রস্থ দিয়ে দিছে তারা চার মিটার। তো লেখো তুমিও চার মিটার। চারের সাথে কত গুণ করবা? একশো। এবারে নতুন করে তোমার এটা লেখার প্রয়োজন নেই, কিন্তু একক ঠিকঠাক লিখবা যে এটা কত সেন্টিমিটার। কত পাওয়া গেল? চারশো সেন্টিমিটার। ফাইনালি আরেকটা আয়তাকার চৌবাচ্চার উচ্চতা, উচ্চতা দিচ্ছে না গভীরতা দিচ্ছে? গভীরতা উচ্চতা একই জিনিস, তো এখানে উচ্চতা দিচ্ছে, আমরা উচ্চতাই লিখতেছি। গভীরতা দেওয়া থাকলে গভীরতা লিখতে পারতাম। উচ্চতা কতটুকু? দুই মিটার। নিচের লাইন দুইয়ের আমরা কত ধারা গুণ করলাম? একশো ধারা। তাহলে সে মিটার থেকে কিসে ডাইভার্ট হয়ে গেল? সেন্টিমিটারে। পাওয়া গেল দুইশো সেন্টিমিটার। ফাইনাল লাইন। এখন তাহলে তাদের আমি কি বের করছি তাছি? আয়তন। তো লেখো আয়তাকার চৌবাচ্চার আয়তন, সূত্রটা কি? সূত্র হইতেছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। কি হইব? আয়তন থাকলে একটা কথা লাগা লাগে ঘন, আর যেহেতু একক সেন্টিমিটার তো লেখা দাও ঘন সেন্টিমিটার। একটু গুণ করি, আগে মান বসাই। দৈর্ঘ্যের মান আমরা কত জানছি? পাঁচশো পঞ্চাশ। প্রস্থের মান কত জানছি? চারশো। উচ্চতার মান জানছি কত? দুইশো ঘন সেন্টিমিটার। এই সবকটা একটু গুণ করি, একটা স্বাভাবিক ক্যালকুলেটরের হেল্প নিবা, নিয়ে শুধু এগুলোর গুণ করে দিবা। কত কত আছে? মান আছে পাঁচশো পঞ্চাশ, তার সাথে গুণ করতে হইব চারশো, তার সাথে গুণ করতে হইব দুইশো। মোটামুটি একটা বড় সংখ্যাই পাইছি। সংখ্যাটা হইতেছে চৌচল্লিশ, তারপরে মোট ছয়টা শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এত ঘন সেন্টিমিটার। ঘন সেন্টিমিটার থেকে আমাদের কিসে প্রকাশ করে দেখাইতে হইব? আয়তন কিসে প্রকাশ করতে বলছে? লিটারে। তো তুমি এইখানটাতে যেই কাজ করবা, এই জিনিসটারে আবার তুলবা, কিন্তু এই চৌচল্লিশ সাথে কয়টা? ছয়টা শূন্য, তিনটা তিনটা ছয়টার ভাগ দিয়ে দেবে তুমি এক হাজার ধারা। কত ধারা? এক হাজার। তাইলে ঘন সেন্টিমিটার কথাটা এখানে হয়ে যাবো লিটার। কি হয়ে যাব? লিটার। আর সাইড নোট একটা দিয়ে দিবা যে আমরা জানি এক লিটার সমান এক হাজার ঘন সেন্টিমিটার। ব্যাস, এইটুকু কাজ করলেই হয়ে গেছে। এবার তাহলে শূন্য শূন্য বাদ দিয়ে দাও, এখানে তিনটা শূন্য, উপর থেকে তিনটা শূন্য বাদ দিয়ে দাও, তাহলে তুমি পেলে চৌচল্লিশ, কয়টা শূন্য? ছয়টা ছিল, এখন হয়ে গেল তিনটা। আর এককটা কিসে ডাইভার্ট হয়ে গেছে? লিটারে। একটু অ্যান্সার আমরা জানলাম, অর্ধেকটা হয়ে গেছে। কত লিটার জানতে চেয়েছিল? এত লিটার। তো একটা সূত্র দিয়ে লিখে দিতে পারো, পানি ভর্তি থাকলে পানির আয়তন, তো লিখতে পারো পানির আয়তন, পানির আয়তন চৌচল্লিশ এক দুই তিন বা চৌচল্লিশ হাজার লিটার। তারপর আবার কি জানতে চেয়েছে? ওজনটাও বের করতে বলছে, এটা পানি বলছে। আর আমরা একটা নিয়ম জানি, যদি আমরা বিশুদ্ধ এক লিটার পানি নেই, তার যদি আমরা ওজন করে এটা এক কিলোগ্রাম হইব। মানে তুমি বিশুদ্ধ পানি যদি নিতে পারো এক লিটার, ওটা যদি তুমি পরিমাপ করো তুমি এক কেজি পাইবা। তো ওই তথ্যটা এখানে লেখো, আমরা জানি, আমরা জানি, আমরা আসলে কি জানি? আমরা জানি এক লিটার বিশুদ্ধ পানি সমান এক কিলোগ্রাম, কিলোগ্রাম বা কেজি। তাহলে কয় লিটার দেওয়া আছে? চৌচল্লিশ হাজার। লেখা দাও চৌচল্লিশ হাজার লিটার বিশুদ্ধ পানি সমান একের সাথে পুরো জিনিসটা গুণ, চৌচল্লিশ এক দুই তিন এত কিলোগ্রাম। তো ফাইনালি কত বের হইব? চৌচল্লিশ হাজার কিলোগ্রাম বা কেজি, কিলোগ্রাম। তো অ্যান্সার কত? এটা একটু লিখে দিতে পারো, পানির ওজন। সুতরাং পানির ওজন, পানির ওজন কতটুকু? চৌচল্লিশ হাজার কিলোগ্রাম।
এই যে এটা আমাদের একটা উত্তর, এটা আরেকটা উত্তর, ব্যাস। তাহলে আমরা জানলাম আমাদের উত্তর কি, আয়তন আমাদের চৌচল্লিশ হাজার লিটার, আমাদের ওজনও কত, চৌচল্লিশ হাজার কিলোগ্রাম, কমপ্লিট। এবার তাহলে আমরা একুশ নাম্বারটার দিকে তাকাই। একুশ নম্বরের প্রশ্ন প্রথমে একটু বোঝার চেষ্টা করি কি দেওয়া আছে। আয়তাকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। আমাদের কি বলে দিছে, দৈর্ঘ্য প্রস্থের একটা সম্পর্ক বলেছে, মান বলে দেয়নি। প্রস্থ যত দৈর্ঘ্য তার দেড় গুণ, ঠিক আছে। যদি আমাদের প্রস্থের মান কোনোভাবে জানা হয়ে যায়, আমরা ওর সাথে দেড় গুণ করলে দৈর্ঘ্যের মান বের হয়ে যায়, এইটুকু তথ্য জানলাম। তারপরে প্রতি বর্গ মিটারে এক দশমিক নব্বই টাকা বা এক টাকা নব্বই পয়সা দরে ঘাস লাগাতে এত টাকা খরচ হয়েছে। তো পুরা মাঠটা আমরা ঘাস কিসে লাগে, ক্ষেত্রফলে লাগে। পুরো মাঠ যেহেতু বলছে, তাহলে আমরা ঘাস কই লাগাইতেছি, পুরো মাঠটাতে। এইখানে একটা তথ্য দিয়ে দিছে, যদি আমরা ঘাস লাগাইতে যাই এক বর্গমিটার, বর্গমিটার যেহেতু আছে মানে এটা ক্ষেত্রফল, এটা কি জিনিস, ক্ষেত্রফল, এভাবে একটু মাথায় রাখবা। এক দশমিক নব্বই টাকা খরচ হইতেছে এক বর্গমিটারে, আর মোট খরচ হচ্ছে এত টাকা। তাইলে আমরা এই দুটোর হেল্প নিয়ে ইজিলি পুরো মাঠের ক্ষেত্রফল বের করতে পারবো। বুঝছি ঘটনা? আমাদের এখানে দৈর্ঘ্য প্রস্থ সরাসরি দিয়ে দেন, একটা শর্ত দিয়ে দিছে, আর এইখানটা তো সরাসরি আমাদের ক্ষেত্রফল বইনে দেয়নি, আমাদের একটা জিনিস দিয়ে দিছে যেটার হেল্প নিয়ে আমরা ক্ষেত্রফলটা বের করতে পারি। তো এই দুটো তথ্য জানলাম। তারপর আবার কি জানতে চাইছে, প্রতি মিটারে এত ব্যয় হয়, প্রতি মিটারে আড়াই টাকা দরে ওই মাঠের চারদিকে বেড়া দিতে, ওই মাঠের চারদিকে বেড়া দিতেছি। চারদিকে বেড়া বলতে কি, পরিসীমা বরাবর বেড়া। চারদিক বলতে কি, বাগানটার চারপাশে আমরা কি দিতেছি, বেড়া দিতেছি। ওইটা যদি প্রতি মিটারে দুই দশমিক পাঁচ টাকা খরচ হয়, তাহলে পুরোটা বেড়া দিতে কত খরচ হইব, তাহলে পরিসীমা জানতে হইব। আর পরিসীমা বের করতে গেলে আমার কি লাগে, পরিসীমার সূত্র হচ্ছে টু গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে তোমার দৈর্ঘ্যের মান প্রয়োজন, প্রস্থের মান প্রয়োজন, বুঝছি? তাহলে এর থেকে সবার প্রথম কাজ কি তোমার, দৈর্ঘ্য এবং প্রস্থরে বের করা। দৈর্ঘ্যের প্রস্থ যেহেতু প্রয়োজন, তাহলে তাদের আগে ধরি, আর ধরতে হবে সবসময় ছোটোটারে। এইখানে বলছে দৈর্ঘ্যটাই প্রস্থের দেড় গুণ, তাহলে ছোটোকে প্রস্থ, প্রস্থরে তুমি একটা কিছু ধরে নাও। তো লিখতেছি ধরি, কি ছিল, আয়তাকার মাঠ, তো এটাই লিখতেছি, আয়তাকার মাঠের প্রস্থ কতটুকু, ক ধরে নিলাম, ক মিটার। মিটার লিখছি কেন, আমাদের এগুলো তো বর্গ মিটার দেখছি, তাহলে বোঝা যায় আমাদের দৈর্ঘ্য প্রস্থ কিসে আছে, মিটারে আছে। সুতরাং তাহলে আয়তাকার মাঠের কি দৈর্ঘ্য কয় গুণ, দেড় গুণ, কয়ের সাথে দেড় গুণ করে দাও, এত ক মিটার। তুমি প্রস্থ জানো, দৈর্ঘ্য জানো, ক্ষেত্রফল ইজিলি বের করা যায়। তো লেখো আয়তাকার মাঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, সাথে একটা কি অ্যাড হইব, বর্গ কথা অ্যাড হইব, বর্গ মিটার। গুণ করলে কি পাওয়া গেল, দৈর্ঘ্যের মান হচ্ছে এক দশমিক পাঁচ, সাথে একটা ক, প্রস্থের মান তুমি ক ধরছিলা, উপরে যে আছে তাই এক দশমিক পাঁচ, ক ক গুণ করছো কি হয়ে গেছে, ক স্কোয়ার। তো ক্ষেত্রফল আমরা একটা সমীকরণ বের করে রাখলাম। এবার এই যে এখানে যে তথ্যটা দেওয়া আছে এটার হেল্প নিয়ে আমরা ক্ষেত্রফলটা জানবো। এটার হেল্প নিয়ে আমরা কি বের করবো, ক্ষেত্রফলটা বের করবো। চিত্রের মাধ্যমে যদি একটু তোমাদের বুঝাই নেই, ঘটনাটা সেই রকম। এই যে এটা হইতেছে আমাদের একটা আয়তাকার মাঠ, যেটার প্রস্থ হইতেছে ক আর আমাদের দৈর্ঘ্য হইতাছে এটার দেড় গুণ, মানে এক দশমিক পাঁচ ক, আর এটা হইতেছে ক। এখন বইলে দিছে এই যে মাঠটার ধরো এটা হচ্ছে এক বর্গ মিটার, এইটুক জায়গায় ঘাস লাগাইতে খরচ হয় এক দশমিক নব্বই টাকা, আর পুরোটাতে আমি ঘাস লাগানোর পরে আমার খরচ হয়েছে দশ হাজার দুইশো ষাট টাকা। তাহলে এটার ক্ষেত্রফলটা কত, এটা প্রথমে তোমার বের করতে হইব। তো ইজি হিসাব, ঐকিক নিয়ম যদি আমরা করে থাকি, আমরা এইটুকু জানি যে আর আমরা বের করতে চাই ওটা আমরা কইলে কি সাধারণত পরে বা হাতের ডানে নাকি। তো এই কথাটা তুমি একটু সাজায় দেখো তো, তোমার এইখানে কি বর্গমিটার প্রয়োজন নাকি টাকা প্রয়োজন? আমার অবশ্যই বর্গমিটার প্রয়োজন। তো এই জন্য টাকাটা আমি সামনে লিখবো, বর্গমিটারে কই লিখবো পেছনে। তো কথাটা ঘুরাই কীভাবে লিখবা, এক দশমিক নব্বই টাকা খরচ হয় এক বর্গমিটার, প্রতিমান এক। তো এইভাবে কথাটা লিখো। তো আমরা লিখতেছি এক দশমিক নব্বই টাকা খরচ হয় কত বর্গমিটারে? এক বর্গমিটারে, এক বর্গমিটারে। তাইলে এক টাকা খরচ হইব একটু কম পরিমাণে, আর কম হইলে আমরা কি করি ভাগ। এক দশমিক নব্বই টাকা বড়, এক দশমিক নব্বই টাকা আমরা এক বর্গমিটার কি করতে পারি, কভার করতে পারি ঠাস ঠাস লাগাইয়া। এবার আমি এক দশমিক নব্বই টাকা না, এক টাকা দিয়া এক বর্গমিটার কি কাভার করতে পারবো? অবশ্যই না, কম করতে পারবো। আর কম হলে আমরা কি করি ভাগ, আর ভাগ হলে এই জিনিসটা সবসময় কিছু চলে যাবো নিচে। মনে রাখবা হাতের ডানেরটা কখনো উপর নিচের হইব না, সে যেমন আছে ওইরকম। হাতের বামে যে জন আছে সে যদি কম হয় তাহলে ভাগ হয়ে নিচে চলে যাব, আর যদি বেশি হয় গুণ হয়ে উপরে এসে পড়বো। এই কথাটা মনে রাখবা, তাহলে তোমার জিনিসগুলো একদম ইজি হয়ে যাবে। তো আমরা কি হিসাব করলাম, এইটুক টাকা এক বর্গ মিটার হয়, তাহলে এক টাকায় কম হইব, কম মানে কি ভাগ, ভাগ হলে এটা কই চলে যাবো নিচে। এইবার আমাদের টাকা কত, টাকা তো বেশি, টাকা কত, দশ হাজার দুইশো ষাট টাকা খরচ হয়েছিল, তাহলে লিখে দাও দশ হাজার দুইশো ষাট টাকা খরচ হবে, তাহলে অবশ্যই বেশি জায়গাতে, তাহলে এটা কী হবে গুণ, গুণ হলে কই চলে যায় উপরে, লেখা দাও দশ হাজার দুইশো ষাট, নিচে হইতেছে এক দশমিক নব্বই এত বর্গমিটার। একটু ক্যালকুলেটারের হেল্প নাও, এটা তোমার ক্যালকুলেটারের হেল্প নিলে ভালো হইব, খুব তাড়াতাড়ি অ্যান্সার বের হইব। কত আছে দশ হাজার দুইশো ষাট, তারে ভাগ দিতে হইব এক দশমিক নব্বই ধারা, তাহলে পাওয়া গেল কত পাঁচ হাজার চারশো বর্গ মিটার। এখন তাহলে আমরা জানি আমাদের পুরো যে মাঠটা ওটা কতটুকু, এটা হতেছে আমাদের পাঁচ হাজার চারশো বর্গ মিটার। এটা আমাদের ক্ষেত্রফল। তারপর এখানে যে আমরা একটা সমীকরণ বের করছি এটা আমাদের কি ক্ষেত্রফল না? তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে দুজন কেমন সমান, তো লিখে দেই প্রশ্ন মতে এক দশমিক পাঁচ ক স্কোয়ার সমান কত? পাঁচ হাজার চারশো। একক লেখার প্রয়োজন নেই, পরে লিখো। লিখলা ক স্কোয়ার, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে? ভাগ। ভাগ হলে আমরা সাধারণত কই লিখি? নিচে। তো যে নিচে লিখে দিলাম এটার, এটা উপরে লিখলাম আর এটার কই দিয়ে দিলাম? নিচে। তো ভাগ দিয়ে দেখি, ভাগ দিলে কত হয়? এক দশমিক পাঁচ, তিন হাজার ছয়শো। আর এদিকটাতে আছে আমাদের কয়ের উপর স্কোয়ার, কিন্তু আমাদের কয়ের উপর স্কোয়ার প্রয়োজন, আমাদের শুধু কয়ের প্রয়োজন, কারণ ক আমরা কি ধরছিলাম? প্রস্থ। এই জন্য আমরা কি করতেছি? স্কোয়ার বাদ দেওয়ার জন্য রুট। তো উভয় পক্ষে কি হয়ে গেল? বর্গমূল। সাইড নোট দিয়ে দাও, আমরা কি করছি? বর্গমূল করে রুটের স্কোয়ারে কাটা ক পাওয়া গেছে, এটার বর্গমূল করলে ছয় হয়ে যাবে, দুইটা শূন্য থেকে একটা হইব, মানে ষাট। তাহলে আমরা প্রস্থ জানছি, প্রস্থ কত? প্রস্থ হইতাছে ষাট মিটার। আমাদের দৈর্ঘ্য প্রয়োজন, কারণ আমাদের পরিসীমা বের করতে হবে, পরিসীমার জন্য আমাদের দৈর্ঘ্য প্রস্থ দোনোটারে লাগে। প্রস্থ বের হইলে এবার সুতরাং দিয়ে দৈর্ঘ্যটা বের করো, কি বের হইব? দৈর্ঘ্য। দৈর্ঘ্য কত ছিল? এক দশমিক পাঁচ, সাথে গুণ হইতাছে ক, আর ক এর মানে এখন তুমি কত জানছো? ষাট, এত মিটার। তো গুণ করলে কত পাওয়া যাবে? নব্বই। তা একটু শিওর হয়ে নেই, আমরা এক দশমিক পাঁচের সাথে গুণ করতেছি ষাট, কত পাওয়া গেল? নব্বই মিটার। তুমি দৈর্ঘ্য জানো, প্রস্থ জানো, এবার তুমি পরিসীমা বের করবা। কি বের করবা? পরিসীমা। তো লেখো সুতরাং পরিসীমা, পরিসীমা, পরিসীমার সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য গুণ, সরি দৈর্ঘ্য যোগ প্রস্থ, ভুল লিখছি, দৈর্ঘ্য যোগ কি প্রস্থ। মানগুলি একটু বসাও। টু, দৈর্ঘ্যের মান কত? দৈর্ঘ্যের মান নব্বই জানছো, বসায় দাও। প্রস্থের মান কত? ষাট, বসায় দাও। তারপরে দুই লিখলা, দুইটারে যদি যোগ করা হয় কত পাওয়া যাবে? একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ দুইয়ের সাথে গুণ করলে পাওয়া গেল কত? তিনশো মিটার। কত পাওয়া গেছে? তিনশো মিটার। এককগুলি কিন্তু মিটার হইব। পরিসীমার বেলায় একক কি? মিটার। শুধু ক্ষেত্রফল হইলে আমরা বর্গ মিটার লিখি, আর এগুলো সিম্পল মিটার। এখন কত হয়েছে আমাদের কাছে জানতে চাইছে, আমরা পুরোটাতে বেড়া দিতে চাইতেছি, আর এক মিটারে বেড়া দিতে আমাদের কত খরচ হয়ে যায়? আড়াই টাকা। তাইলে এতটুকু কত খরচ হবো বের করি, বুঝে ফেলছি নাকি? তো কি করতেছি আমরা, লিখতেছি এক মিটারে, এই যে দিকে তাকাও, প্রতি মিটার মানে এক মিটার, তো এক মিটারে মিটার কি বেড়া দিতেছে, এক মিটার বেড়া দিতে, বেড়া দিতে খরচ, দিতে খরচ কত টাকা? দুই দশমিক পাঁচ টাকা। তাইলে এখানে পাইছি আমরা তিনশো, তো লেখা দাও তিনশো মিটার বেড়া দিতে খরচ বেশি হইব, তাইলে দুই দশমিক পাঁচের সাথে গুণ তিনশো, লাগলে একটু নিচে লিখে যে বড় করে নিচে লিখে দিতেছি, দুই দশমিক পাঁচের সাথে গুণ কত?
তিনশো এত টাকা। তো একটু গুণ করে দেখি, দুই দশমিক পাঁচের সাথে তিনশো গুণ করলে আসলে কত পাওয়া যায়? দুই দশমিক পাঁচ গুণ কত? তিনশো, সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে। তাহলে পুরোটা বেড়া দিতে কত টাকা খরচ হইব? সাতশো পঞ্চাশ টাকা। অঙ্কটা কিন্তু গুরুত্বপূর্ণ ছিল, আমাদের কোনো মানে সরাসরি দিয়ে দেয় নাই, সব এইভাবে দিচ্ছে, তোমার নিজের একটু একটু করে বের করে নিতে হইব। প্রথম প্রক্রিয়া আমরা কি করছি, দৈর্ঘ্য প্রস্থের একটা সম্পর্ক দিয়ে দিছে, তো ওইখান থেকে আমরা প্রস্থটারে ধরছি, ওই হিসাব করে দৈর্ঘ্য বের করছি, দৈর্ঘ্য প্রস্থ জানছি, ক্ষেত্রফল বের করছি, জানা হইল। এখান থেকে আমরা যেই আমাদের মাঠটা ছিল তার ক্ষেত্রফল জানি না, কিন্তু ক্ষেত্রফল বের করার একটা শর্ত তারা দিয়েছে। কিভাবে বলে দিছে? তারা বলে দিছে প্রতি বর্গ মিটারে ঘাস লাগাইতে এক দশমিক নব্বই টাকা লাগে, আর পুরোটা কভার করতে দশ হাজার দুইশো ষাট টাকা লাগছে। তো আমরা এই পদ্ধতি অ্যাপ্লাই কইরা কি লিখছি, এত টাকা খরচ হয় এক বর্গ মিটারে, তাইলে এক মিটার কততে, আর এই জিনিসটা মানে এত টাকা খরচ হয় কত বর্গ মিটারে, এই হিসাব করে আমরা ক্ষেত্রফলটা বের করে নিছি। এটাও ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল, দুইটার সমান দিছি, গুণ ছিল ভাগ করছি, এটা পাইছি, স্কোয়ার ছিল বর্গমূল করছি, কয়ের মান জানছি, ক মানে ছিল আমাদের প্রস্থ, এর সাথে দেড় গুণ করছি, দৈর্ঘ্য বের হয়ে গেছে। দৈর্ঘ্য প্রস্থ জান থাকলে পরিসীমা বের করে সূত্র জানি, বের করছি। এক মিটার বেড়া দিতে আড়াই টাকা খরচ হয়, তাহলে তিনশো মিটারে কত? অবশ্যই বেশি হবে, গুণ করে দিয়েছি, কাজ কমপ্লিট, শেষ কিন্তু। তাইলে আজকের ক্লাস আমাদের কমপ্লিট হইলো।